এদের জনগণ দিয়ে খেলানো উচিত জনগণ দিয়ে পেলানো উচিত হ্যাঁ হোক ভাষার মারতে গেলে কিন্তু এই মিছিল আমরা হতে দেব না এই আমাদের বক্তব্য হচ্ছে যে এই মিছিল দেশদ্রোহীদের মিছিল এই মিছিল কোনোভাবেই আমরা যেতে দেব না এই মিছিল কোনোভাবেই ভাবেই যেতে দেব না পুলিশ পুলিশ এই দেশদ্রোহীদের মদত দিচ্ছে পুলিশ দেশদ্রোহীদের মদত দিচ্ছে পাকিস্তানের দালালদের পুলিশ মদত দিচ্ছে পাকিস্তানের দালালদের মদত দিচ্ছে পুলিশ কোন অনুমতি নেই সেই মিছিলকে করতে দিচ্ছে পুলিশ পুলিশ না না হ্যাঁ কোথায় ছিল যেদিন কাশ্মীরে হামলা হচ্ছিল পুলিশ বলছে যেই জায়গায় না যেতে জল নয় ওদের কথায় পানি এটাই দুর্ভাগ্যের কেউ ওরা ওরা ছুঁড়েছে ওরা ছুঁড়ছে পুলিশ দেশদ্রোহীদের মদত দিচ্ছে পুলিশ করছে আবার কি দেখছেন তো আপনারা দেখছেন তো ঘিরে রেখেছে হ্যাঁ কিন্তু পুলিশ এই দেশদ্রোহীদের সমর্থন দিচ্ছে দুর্ভাগ্যে পুলিশ দেশদ্রোহীদের সমর্থন করছে পুলিশ দেশদ্রোহীদের হয় লজ্জা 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 এরা পুলিশ মারে এরা নকশাল এরা পুলিশ মারে এরা পুলিশ মারে আমরা আমরা পাকিস্তানের সঙ্গে আর শান্তি চাই আমরা পাকিস্তানের ধ্বংস চাই আমরা পাকিস্তানের ধ্বংস চাই ধ্বংস চাই হ্যাঁ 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 ওয়েরে বেড়েছে মেয়েরে লাঠ করতো মারতে গেলে যে সময় পাকিস্তানের বিরুদ্ধে সেনাবাহিনী অপারেশন সেই সময় যেভাবে রাস্তায় নেমেছে এদের এদের জনগণ দিয়ে খেলানো উচিত জনগণ দিয়ে ফেদানো উচিত হ্যাঁ হোক ভাষার কোনো এ নেই এদের জন্য আবার কি ভালোবাসায় কথা বলবো হ্যাঁ এদের ভাড়াই উচিত আমরা শান্তিতে করতে গেছিলাম পুলিশ করতে দিল না পুলিশ করতে দিল না হ্যাঁ ও ঠিক আছে ওসব ভাবি না কিন্তু আমার কথা হচ্ছে ওদের কিছু বলছে ওরা হচ্ছে ওদের কিছু বলছে না পুলিশ ওরা ছুড়েছে ওরা ছড়েছে ওরা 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 পুলিশকে গুলি ছড়ে ওরা পুলিশকে গুলি ছড়ে দেশ দই দেশদ্রোহী দই আমরা হাত জোর করে কিছুই বললো না পুলিশ কিছুই বল না নক্সালরা পুলিশ মারে নকশালেরা পুলিশ মারে আর পুলিশ নক্সালদের করে নকশালরা পুলিশ মারে আর নক্সালদের দালালি রাজ্যের পুলিশ করে